বাদল বাতাস যেমন ডাকাত আকাশ লুটে ফেরে।
নমস্কার, আমি বাগেশ্বরী। শিশু মেলাতে আজকেও নিয়ে আসলাম একজন ফুটফুটে বাচ্চা যে আজকে গান গাইবে। তোমার নাম কি?
আমার নাম মৃয়াঙ্কা দেবনাথ।
প্রথমেই জিজ্ঞেস করছি, তুমি কোন গানটা গাইবে আজকে?
হারে রে।
হারে রে রে, এটা তো আমার খুব ফেভারিট।
হ্যাঁ।
আমি যখন ছোট ছিলাম এই গানে আমি নাচতাম।
ও।
তো দর্শক বন্ধুরা, হারমোনিয়ামে আছেন মন্টি চক্রবর্তী পিসি এবং তবলায় আছেন আয়ুষ চৌধুরী দাদা। তুমি কোন স্কুলে পড়ো?
আটটি Shishu Sadan English medium high school.
বা কোন ক্লাসে পড়ো?
টু.
টুতে।
হ্যাঁ।
তোমার ফেভারিট মিস কে?
স্কুলে
হ্যাঁ,
কে জানি, ও মানকুমার মিস।
মানকুমারী মিস। আমাকে দেখেছো আগে?
হ্যাঁ হ্যাঁ দেখেছি,
বলো তো আমাকে কোথায় দেখেছো?
মিস ভিডিও দিয়েছিল।
স্কুলে দেখোনি আমাকে?
না দেখেছি না।
তুমি এখন গানটা করে নাও, তারপর আমরা না খুব গল্প করব।
ঠিক আছে ঠিক আছে। হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে, যেমন ছাড়া বনের পাখি মনের আনন্দে রে, হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে। ঘন শ্রাবণ ধারা যেমন বাঁধন হারা, ঘন শ্রাবণ ধারা যেমন বাঁধন হারা, বাদল বাতাস যেমন ডাকাত আকাশ লুটে ফেরে, হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে। হারে রে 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 আমায় রাখবে ধরে কেড়ে, দাবানলে নাচন যেমন সকল কানন ঘেরে, হারে রে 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 আমায় রাখবে ধরে কেড়ে। নাচন যেমন সকল কানন ঘেরে, বজ্র যেমন বেগে গর্জে ঝড়ের মেঘে, বজ্র যেমন বেগে গর্জে ঝড়ের মেঘে, অট্টহাস্যে সকল বিঘ্ন বাধার বক্ষ চেরে, আরে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে।
যেমন সারা বনের পাখি মনের আনন্দে রে, হারে রে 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 আমায় ছেড়ে দে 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 রে, হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে।
ভীষণ সুন্দর গেয়েছো।
Thank you.
তোমাকে দেখার সঙ্গে সঙ্গে আমার মাথায় একটা প্রশ্ন এসেছিল, এই ড্রেসটা কি তোমার দুর্গাপূজার?
হ্যাঁ।
দেখেছো, আমি ঠিক বুঝতে পেরেছি।
ও আচ্ছা।
আর তোমার ফেভারিট ড্রেস কি?
আম, সাদা রঙের।
সাদা রঙের?
হ্যাঁ।
সরস্বতী পূজার দিন তুমি শাড়ি পরেছিলে?
হ্যাঁ।
আমি তো দেখিনি তোমাকে।
আম, তুমি বোধহয় গিয়েছিলে না?
গেছিলাম।
ও, গিয়েছিলে। এরপরে বোধহয় আমি যে জায়গায় গেছি তুমি কেন গিয়েছো না, দেখেছো না?
নেক্সট ইয়ার সরস্বতী পূজার সময় তুমি শাড়ি পরে আমাকে একটা ফটো পাঠাবে, হ্যাঁ?
ঠিক আছে।
আরেকদিন কোনটা এসে গাইবে তুমি?
আম, আরেকদিন?
হ্যাঁ, আসতে তো হবেই।
জানি না, এখনো ডিসাইড করেছি না।
মিসকে জিজ্ঞেস করো।
কি পাবো?
কোনটা করবে পরে দেখে বলে দেবে কোনটা করবে, ঠিক আছে?
ঠিক আছে। হ্যাঁ।
দিদিকে বলে দাও, পরে বলে দেবো।
পরে বলে দেবে।
আচ্ছা, তাহলে পরের দিনের জন্য রেডি হও। আজকের জন্য টাটা।
টাটা।
তো দর্শক বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। খুব তাড়াতাড়ি নিয়ে আসছি আরেকজন বন্ধু, যে শিশু মেলায় এসে আপনাদেরকে গান এবং আমি ওর সাথে অনেক মজার মজার গল্প করব।
শোনাবে।
তো আজকের জন্য নমস্কার, দেখা হচ্ছে আরেকটি পর্বে।